পুনর্নির্বাচন চলছে বাংলায়। বাংলা দুটি বুথে, বারাসতের কদম্বগাছির ৬১ নম্বর বুথ, অন্যদিকে মথুরাপুরের কাকদ্বীপে পুনর্নির্বাচন ২৬ নম্বর বুথে আজ পুনর্নির্বাচন চলছে এবং বেশ কিছু অনিয়ম ভাঙার অভিযোগ উঠেছিল এবং কমিশনের কাছে সেই হিসাবে বিরোধীদের পক্ষ থেকে চিঠিও দেওয়া হয়েছিল। এই বিষয়ে সিসিটিভি বন্ধ থাকায় পুনর্নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে এবার কমিশন। আজ বাংলায় দুটি বুথে রয়েছে পুনর্নির্বাচন। বারাসতের কদম্বগাছির ৬১ নম্বর বুথ, অন্যদিকে মথুরাপুরের কাকদ্বীপের ২৬ নম্বর বুথে চলছে আজ পুনর্নির্বাচন। সকাল ৭টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ এবং সিসিটিভি বন্ধ থাকায় পুনর্নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে। বারাসতের ৬১ নম্বর বুথ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, ৭টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে এবং সকাল থেকে কি ছবি দেখতে পাচ্ছ? আগের দিনের মতোই কি একই ছবি, নাকি আজকে কিছুটা পরিবর্তন হয়েছে?
এবারে দেখো, যেমনটা জানিয়ে রাখবো যে এই বারাসাত লোকসভা কেন্দ্রের দেগঙ্গা বিধানসভা, সেখানকার ৬১ নম্বর বুথ কদম্বগাছি যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতের কদম্বগাছি সর্দারপাড়া যে প্রাথমিক বিদ্যালয় এফপি স্কুল, সেখানেই কার্যত সকাল থেকে কিন্তু ভোটাররা আসছেন, তারা শান্ত মতন ভোট দিচ্ছেন এবং দেখা যাচ্ছে অতিরিক্ত যে কেন্দ্রীয় বাহিনী, সেই কেন্দ্রীয় বাহিনী কিন্তু এখানে মোতায়েন রয়েছে।
হুম
পাশাপাশি কিন্তু মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী, একেবারে পুলিশের আধিকারিকরা তারা এখানে বসে রয়েছেন। শুধু তাই নয়, সকালবেলা ভোট শুরুর পরেই কিন্তু দেখা যায় যে গ্রামের যে সমস্ত মানুষজন যারা ভোটার রয়েছেন তাদের বাড়ি বাড়ি কিন্তু পুলিশ কর্মী এবং কেন্দ্রীয় বাহিনী সেন্ট্রাল ফোর্স তারা গিয়ে রুট মার্চ করেন এবং প্রত্যেক মানুষকে ভোট কেন্দ্রে এসে ভোট দেওয়ার কথাও বলা হয়। এবং সেখানে দাঁড়িয়ে যেমনটা অভিযোগ উঠে এসেছে কমিশন সূত্রে যে খবর, যে কার্যত এই বুথ ৬১ নম্বর বুথ, সেই বুথে কিন্তু সিসিটিভি বন্ধ করে রেখে ভোট করানো হয়েছিল, এমনটাই কিন্তু অভিযোগ গিয়েছিল এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু এখানে রিপোলিং এর যে সিদ্ধান্ত তা কিন্তু নেওয়া হয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই ৭১৫ জন ভোটার কিন্তু এই বুথে কিন্তু ভোট দেয় এবং সকাল থেকে কিন্তু যেমনটা দেখা যাচ্ছে যে যারা রয়েছেন সাধারণ মানুষজন বা সাধারণ তারা কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করেছে।
হুম
তবে ভোটাররা যারা ভোট দান করে বাইরে আসছেন তাদের মধ্যে কিন্তু যে প্রতিক্রিয়া তাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু তারা জানাচ্ছেন যে কার্যত এই যে সমস্ত ভোটাররা রয়েছেন তাদের কিন্তু ভোট দিতে আসলে বিভিন্ন সময় হুমকির মুখে পড়তে হতো এবং বিভিন্ন, শুধু তাই নয়, পঞ্চায়েতের মতন ভোট এখানেও হয়েছে, সেই জায়গায় তারা ভোট দান করতে পারেনি।
হুম
ফলে সার্বিকভাবে কোথাও একটা আতঙ্কের ছবি কিন্তু এখানকার ভোটারদের মধ্যেও আছে। তবে আজকের এই ৭১৫ জন ভোটারের মধ্যে কতজন ভোটার ভোট দিতে আসে সেদিকটাই কিন্তু নজর থাকবেই। তার কারণ যেহেতু রিপোলিং হচ্ছে, সেখানে রিপোলিং এর ক্ষেত্রে কিন্তু একইতেই বিভিন্ন জায়গায় দেখা যায় যে ভোট দানের পরিমাণ কিন্তু কম থাকে। ফলে সেখানে দাঁড়িয়ে এই যেখানে আতঙ্কের একটা জায়গা এবং মানুষজন বেশিরভাগ সময় যারা ভোটদান করেন অর্থাৎ ভোটদাতা, তারা কিন্তু যেমনটা জানাচ্ছেন যে কার্যত ভোট দিতে আসলে তাদেরকে বিভিন্ন বাধার।
বেশ, একেবারেই দীপঙ্কর, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা চলে যাব মথুরাপুরের কাকদ্বীপে ২৬ নম্বর বুথে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, আমরা সপ্তম দফার নির্বাচন ও মথুরাপুরের নির্বাচন দেখেছিলাম এবং আজকে কতটা পরিবর্তন দেখতে পাচ্ছ? সকাল থেকে মানুষ কতটা ভোটমুখী হয়েছে?
দেখো, যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি মথুরাপুর লোকসভা কেন্দ্রের কাকদ্বীপ বিধানসভার যে আড্ডির মহল শ্রী চৈতন্য বিদ্যাপীঠ, যে এই যে 26 নম্বর বুথ, সেই 26 নম্বর বুথে কিন্তু সকাল থেকে একই ছবি, সকাল থেকেই লম্বা লাইন দেখা যাচ্ছে যারা ভোট দিতে এসছে সাধারণ ভোটারদের। তবে এই যে বুথ রয়েছে, এই বুথে কিন্তু যারা বিরোধীরা রয়েছে তাদের যেমনটা অভিযোগ ছিল যে এই বুথে ছাপ্পা হয়েছে এবং সেখানটায় কিন্তু যে পোলিং এজেন্ট, বিরোধী দলের পোলিং এজেন্ট, তাকে কিন্তু বসতে দেওয়া হয়নি। সেই জায়গা থেকেই কিন্তু তারা একটা আবেদন জানিয়েছিল নির্বাচন।
একেবারেই অরিজিৎ, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এবং বারাসাতের কদম্বগাছিতে আজকে চলছে নির্বাচন এবং অন্যদিকে মথুরাপুরেও চলছে নির্বাচন। আমি আবারও ফিরবো তোমার কাছে অরিজিৎ।
হ্যাঁ, একদমই দেখো, সেই ছবিটাই দেখা যাচ্ছে যে সকাল থেকেই কিন্তু যে এই লাইন রয়েছে, দীর্ঘ লাইন, পুলিশ প্রশাসন এসছে, সেই লাইন কিন্তু সোজা করছে। এবং তোমাকে যেমনটা জানাচ্ছিলাম যে এই যে মথুরাপুর লোকসভা কেন্দ্রের আড্ডির মহল শ্রী চৈতন্য বিদ্যাপীঠ 26 নম্বর বুথ রয়েছে, সেখানটায় কিন্তু সাধারণ মানুষ সকাল থেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। একটু কথা বলার চেষ্টা করব, কি আগের বারে কি ভোট দিতে পেরেছিলেন নাকি পারেননি?
হ্যাঁ, আগের বারে ভোট দিয়েছি।
আবারও কি এবার ভোট দিচ্ছেন?
হ্যাঁ।
দুবার ভোট দিচ্ছেন?
হ্যাঁ।
দুবার ভোট দিতে বাধ্য হচ্ছে।
কেন দুবার ভোট দিতে হচ্ছে কেন?
দুবার প্রথমবার শান্তিপূর্ণভাবে হয়েছিল, এবারে আবার বলা হয়েছে ভোটটা ইয়ে হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য করে আবার
সকাল থেকে কোনো গন্ডগোল রয়েছে?
না, সকাল থেকে কোনো গন্ডগোল নেই। লাইনে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, কষ্ট হচ্ছে মোটামুটি। এখন ভোট চালু হয়েছে, এবার যাবো।
দেখো, সাধারণ মানুষের যেমনটা দাবি যে আগের বারে কিন্তু কোনো গন্ডগোল হয়নি, তারা শান্তিপূর্ণভাবেই ভোট দিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু বিরোধীদের অভিযোগের ভিত্তিতে এই যে বুথ রয়েছে 26 নম্বর বুথ, সেখানটায় কিন্তু ইতিমধ্যে সকাল থেকেই আবার পুনর্নির্বাচন শুরু হয়েছে এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের। এবং বেশ কিছু ভোটাররা রয়েছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। কি পরিস্থিতি, ভোট দিতে পারছেন?
হ্যাঁ, ভোট দিতে পারব।
গতবারে ভোট দিয়েছিলেন, আবার পুনর্নির্বাচন কেন?
হ্যাঁ, ভোট দিয়েছি। এবার কে কি বলেছে আমরা কি করে বলবো? এবারে সাংবাদিকরা আপনারা বুঝুন, আমরা কি বলবো।
ভোট দিতে পারছেন?
হ্যাঁ, ভোট দেবো না কি করবো? ভোট দিয়েছে এটা কি ভোট দিয়েছি?
এখানে সারা জীবন থাকলেও মারামারি ঝগড়া নেই।
এখানে আমার বুড়োই আছে, সকালে ভোট দিয়ে আসছি আর দিয়ে যাচ্ছি। তা আপনারা কি কে কি রিপোর্ট, আর তারপর ভোট দিতে কে রিপোর্ট যে গন্ডগোল হচ্ছে, ছাপা মারতে, তাকে না ধরে খালি পাবলিক হ্যারাসমেন্ট করে খালি ভোট দেওয়াচ্ছে।
তারপরেও ভোট দিতে হচ্ছে? দেখো, জানিয়ে রাখবো, সাধারণ মানুষ কিন্তু অনেকটাই অসুবিধার সম্মুখীন, বা সাধারণ মানুষ কিন্তু এই যে দুবার করে ভোটের লাইনে দাঁড়া, ভোট দেওয়া, তাতে কিন্তু অনেকটাই তারা বীতশ্রদ্ধ রয়েছে।
হ্যাঁ।
কারণ তাদের যেমনটা দাবি, এই যে 26 নম্বর বুথ, সেখানটায় কিন্তু
একেবারেই অরিজিৎ, আমরা এর আগে দেখেছিলাম যে সিসিটিভি বন্ধ নিয়ে অভিযোগ উঠেছিল, রিগিং এর অভিযোগ তোলা হয়েছিল বিরোধীদের পক্ষ থেকে এবং কমিশনে অভিযোগও জানানো হয়েছিল। সেক্ষেত্রে আজকের এই নির্বাচন নিরাপত্তা দিকটা কতটা দেখতে পারছো?
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধি অরিজিতের সঙ্গে। আমরা আবারও ফিরবো বারাসাতে দীপঙ্করের কাছে। দীপঙ্কর, এর আগে আমরা দেখেছি বিরোধীরা একাধিক অভিযোগ তুলেছিল কমিশনের কাছে, রিগিং এর অভিযোগ তুলেছে, সিসিটিভি বন্ধের অভিযোগ তুলেছে এবং সেখান থেকে দেখতে গেলে আজকের এই ভোট পর্ব সকাল থেকে নিরাপত্তার ছবিটা কিরকম দেখতে পাচ্ছ?
একেবারে তোমাকে সেই সকাল নিরাপত্তার ছবিটা দেখাবো যে বুথের একেবারে সামনে যে কেন্দ্রীয় বাহিনীর ফোর্স তারা কিন্তু রয়েছেন, একেবারে ভেতর দিকেও কিন্তু কেন্দ্রীয় বাহিনীর যে ফোর্স তারা রয়েছে। এবং শুধু তাই নয়, বিশাল পুলিশ বাহিনী, অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং গ্রামের যে সমস্ত মানুষ ভোট দিতে আসতে ভয় পাচ্ছেন তাদেরকে বাড়ি থেকে কার্যত কিন্তু ডেকে নিয়ে আসা হচ্ছে ভোট দিতে আসার জন্য, পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হচ্ছে। এবং সেখানে দাঁড়িয়ে বেশ কিছুটা হলেও কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু আতঙ্কমুক্ত। এবং কার্যত যেমনটা দেখা যাচ্ছে যে বুথ কেন্দ্রে কিন্তু ইতিমধ্যেই কিন্তু মানুষজন তারা আসতে শুরু করেছেন, ধীরে ধীরে কিন্তু তারা আসছেন এবং ভোট দিচ্ছেন। এবং নির্বাচন কমিশনের আধিকারিকরা তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। গোটা বিষয়টি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেদিকেও কিন্তু রয়েছে নির্বাচনের আধিকারিকরা সেদিকে কিন্তু একেবারে তৎপর। ফলে সার্বিকভাবে সমস্ত।
বেশ, আমরা দেখলাম দুটি বুথের ছবি, একদিকে বারাসাতে চলছে আজকে ভোট গ্রহণ পর্ব বারাসাতের কদম্বগাছির ৬১ নম্বর এবং অন্যদিকে মথুরাপুরের লোকসভার কাকদ্বীপেও ২৬ নম্বর বুথে আজ পুনর্নির্বাচন চলছে। সিসিটিভি বন্ধ থেকে শুরু করে রিগিং এর অভিযোগ, একাধিক অভিযোগ তোলা হয়েছিল বিরোধীদের পক্ষ থেকে এবং সেই অভিযোগকে কেন্দ্র করেই এবার পুনর্নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। আমাদের সঙ্গে ছিলেন আমাদের দুই প্রতিনিধি অরিজিৎ মণ্ডল এবং দীপঙ্কর ভৌমিক। তোমাদের দুজনকেই ধন্যবাদ।